Egg potato masala curry সবার থেকে ইউনিক বানিয়েছি, সো ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো look my kitchen room. Egg potato masala curry বানানোর জন্য ফার্স্টে আলু টমেটো কেটে নিয়েছি, তারপর সিদ্ধ করা ডিমের খোসা ছাড়িয়ে তার উপরে হলুদ মাখিয়ে নিয়েছি এবং আলুতেও হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর খাঁটি সরষের তেলটা যখন গরম হয়ে এসছে, তারপর ডিমগুলো সব দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্লাইসড করা পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে এসছে, তারপর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে এসছে, তারপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেস্ট। কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন সব পেস্ট একসঙ্গে করা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। মশলা পেস্ট টমেটো আলুতে অ্যাড করার পর বেশ কিছুক্ষণ টমেটো আলুর সঙ্গে মশলা পেস্টটা কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব মিল্ক। আমি অ্যাড করেছি মিল্ক, তোমরা চাইলে মিল্কের পরিবর্তে টক দই অ্যাড করতে পারো। সো মিল্ক অ্যাড করার পর ভালোভাবে কষিয়ে নিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গরম জল। তোমরা চাইলে ঠান্ডা জলও অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। এরপর ভালোভাবে ফুটিয়ে আসবে, ঝোলটা গাঢ় গাঢ় হয়ে আসবে, তারপর নামিয়ে নিব। ওকে এভরিওয়ান, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। Thanks for watching the video.